হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বাড়িতে চিংড়ি মাছ এনেছিল, তাই ভাবলাম চিংড়ি মাছ মালাইকারি তো সবসময় খাই, চিংড়ি মাছ অনেক কিছু করে খাই, তো ভাবলাম একটু ডাব চিংড়ি করি। ডাব একটা ছিল বাড়িতে, তো প্রথমে আমি ডাব চিংড়ি করার জন্য চিংড়িগুলো কেটে নিয়েছি ভালো করে। তার এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ কেটেছি, টমেটো, আদা, রসুন। তো এখানে আমি একটা গোটা ডাব নিয়েছি, কিন্তু ডাবটা কিভাবে কাটবো বুঝতে পারছিলাম না। যেহেতু আমি ডাবটা কাটতে পারছিলাম না, অনেক চেষ্টা করছিলাম, দেখো এই থেকে আর কাটা যায়, তাও আমি চেষ্টা করছি। আমি ভাবছিলাম হয়তো এইভাবে কাটলে হবে, কিন্তু অনেক চেষ্টা করার পরেও এভাবে হয়নি। তো ভাবলাম ঠিক আছে, হবে না যখন, তাহলে আমি অন্য ব্যবস্থা করি। তো একটা ডানো অনেক কষ্ট করে ডাবটা কাটছিলাম। তো এইখানে ফাইনালি আমি ডাবটা কেটে ফেলেছি অনেক কষ্ট করে। তো ভেতরে শাঁসগুলো আমি বের করে ফেলেছি, জলটাও আলাদাভাবে রেখে দিয়েছি। তো এখানে আমি ডাবের জলটা আলাদাভাবে রেখে দিয়েছি, উম আলাদাভাবে ডাবের জল রেখেছি, তার সাথে শাঁসগুলো যেটা ছিল ভেতরে সেটা করিয়ে আলাদাভাবে রেখে দিয়েছি। তো ভালো করে বের করতে পারিনি, যেটুকু বের করেছি। তো এখানে সাদে সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি আর কাঁচা লঙ্কা। এইটা নিয়ে ভালো করে আমি একটু পেস্ট করব। তো পেস্ট করার সময় একটু ধ্যান রাখবে, এই লঙ্কাতে ঝাল ছিল না বলে আমি একটু শুকনো লঙ্কাও দুটো দিয়েছি। তো পেস্ট করার সময় এর মধ্যে একটু ডাবের জল দিয়ে পেস্ট করাটা ভালো হবে। তো তার আগে আমি আরেকটা জিনিস আপনাদের বলে দেই যে নারকেলের দুধটা আমাদের লাগবে। তো অনেকে নারকেল গরম জলে যে দুধটা বের করে নেয় ওটাও করতে পারে। তো আমি আপনাদেরকে এই জিনিসটাও দেখিয়ে দিচ্ছি, এই জিনিসটা করলে আরো বেশি ভালো হয়। তো এই জিনিসটা আমি করলাম, তো আপনাদের সাথে ডিটেলসে সবই মানে শেয়ার করছি। তো এটা ভালো করে দেখে নিন, আপনারা যদি স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারেন। তো নারকেলটা ভালো পরিষ্কার কাপড়ে দিয়ে আমি এটাকে দুধটা বের করে নেবো। দেখুন দুধটা কি সুন্দরভাবে বেরিয়ে এসছে। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এর মধ্যে আমি সর্ষে তেলটা দেবো। তো মনে রাখবো সর্ষে তেলটা খুব গরম হয়ে গেলে আস্তে ধুমু করে তারপরে চিংড়ি মাছটা দেওয়ার, তো সেই যে ডাবের যে ফ্লেভারটা থাকে সেটা না তো হবে না।
এখানে তেলটা পুরো গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু সামান্য হলুদ ছিটে আর ছিটে দিয়ে দিয়েছি, যেহেতু আমি আলাদাভাবে চিংড়ি মাছের নুন হলুদ মাখাইনি সেই জন্য দিয়ে দিয়েছি। এখানে তেল গরম হয়ে গেছে, তো আঁচটা ধিমে করে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা বেশিক্ষণ ভাজতে লাগবে না, যেহেতু কাঁচা গন্ধটা বেরোনো পর্যন্ত এক থেকে দুই মিনিট করে ভাজলেই হবে। তো আমার কিছুক্ষণ পরে আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি চিংড়ি মাছগুলো হালকা লাল লাল হয়ে এসেছে, তো আর একটুক্ষণ ভেজে আমি এটাকে তুলে ফেলবো। এখানে আমি প্রথমে পেঁয়াজটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। প্রথমে আপনারা আরেকটা কাজও করতে পারেন, পেঁয়াজটা প্রথমে সিদ্ধ করে জলটা ফেলে সেটাকে বেটে পেস্ট করে দিতে পারেন, তাহলে তোমাদের ফ্রাই করতে কম সময় লাগবে। তাই আমি সিদ্ধ করে ওইভাবে দিয়েছি। তো এর মধ্যে কাঁচা লঙ্কা আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ফ্রাই করবো। কিছুক্ষণ ফ্রাই করার পরে এখানে আমি টমেটো অল্প বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো এবার বলি, প্রথমে যে মশলাটা করেছিলাম নারকেল সর্ষে ফর্ষে দিয়ে, সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ কষাবো। একটু আমার নিচে লেগে গেছিলো, যেহেতু একটু টাইম লাগছিল দিতে। তো ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমি পুরোটা ডিটেলসে দেখাতে গেলে একটু লং হয়ে যাচ্ছে। এর মধ্যে সামান্য একটু টমেটো নিচে লেগে লেগে যাচ্ছিলো, যেহেতু একটু টাইম লাগছিল। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো এরপরে এখানে যে দুধটা বের করে রেখেছিলাম নারকেলের, সেটা দিয়ে দিয়েছি। সেটা দিয়ে কিছুক্ষণ কষাবো। কিছুক্ষণ ফ্রাই করার পরে এখানে ফ্রাই করার পরে যে ডাবের জলটা রেখেছিলাম, সেই ডাবের জলটা দিয়েছি। ডাবের জলটা একটু মানে বেশি করে দেওয়াটা ভালো, একটু ফ্লেভারটা ভালো আসবে। তো এই জন্য আমি একটা ডাব তো একটা ডাবের জলটা কিছুটা রেখে পুরোটাই দিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ ফোটানোর পরে এটা একটু হাই ফ্লেমে ফোটানো হবে। তো দু মিনিট হাই ফ্লেমে ফুটিয়েছি।
এখানে ফোটানো হয়ে গেছে, হাই ফ্লেমে ফুটেছিল বলে বেশিক্ষণ ফোটাতে লাগেনি। তো এর মধ্যে এরপর আমি চিংড়ি মাছ যেটা আমি হালকা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা দিয়েই আমি গ্যাসটা অফ করে দেবো। কুকটা অফ করে দেবো, কারণ আমাদের এটা প্রথমে কিছুটা কুক হয়ে গেছে, এরপরে আবার একটু কুক হবে যেহেতু ডাবের ভেতরে, সেই জন্য আর ইয়ে করবো না, গ্যাসটা অফ করে দিচ্ছি এখানে। এরপরে ডাবের মধ্যে আমি প্রথমে যেটা করেছিলাম কিছুটা স্কিপ হয়ে গেছে, তো প্রথমটা দেখাতে পারলাম না। তো প্রথমে এর মধ্যে চিংড়ি আর কারিটা দেওয়ার পরে নারকেলের শাঁস কিছুটা ভেতরে দিতে হবে, ডাবের শাঁসটা যেটা পেস্ট করে রেখেছি। এইভাবে অল্প অল্প করে দিলে তার ফ্লেভারটা ভালো আসবে। তো আমি সেই জন্য ওটা আমার স্কিপ হয়ে গেছে ভিডিওটা, তা আমি আপনাদেরকে এইটুকু দেখাচ্ছি। কিছুটা দিয়ে তারপরে শাঁসটা দিতে হবে, তারপরে আবার এটা দিতে হবে। তো এখানে ইয়ে করার পরে আমি ময়দা বা আটা দিয়ে একটা ইয়ে বানিয়ে নিতে হবে। এইখানটা আমি দিচ্ছি যাতে ভাপটা হাওয়াটা না বেরোয়। তো আমার না ডাবের ইয়েটা ভাঙতে গিয়ে নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি নারকেল ইয়ে দিয়ে করে ফেলেছি। আপনারা ভালো করে কেটে ওই ডাবের এটা দিয়ে করতে পারেন। আমার যেহেতু আমি কাটতে পারছিলাম না, আমি ওইটা ওইভাবে কাটতে গিয়ে আমার নষ্ট হয়ে গেছে। তো এরপরে আমি এটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। অনেকে আপনারা চাইলে ইয়ে করতে পারেন, প্রেসার কুকারে জল দিয়েও করতে পারেন। তো হয়ে গেছে ফাইনালি।
এটা কি গো?
দেখি
চিংড়ি।
হম এখন আমার মেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে।
একটু একটু টুকরো।
কেমন হয়েছে
আহ, দারুণ।
বাবা। তো এখানে গরম গরম ভাতের মধ্যে পরিবেশন করবেন। তো এবার একটু খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। যেহেতু আমি এটা প্রথমবার করলাম, কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলবেন, কমেন্ট অবশ্যই বলবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে সাবস্ক্রাইব করে দেবেন।